প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর দর্শক, সকালেও কিন্তু আপনাদের জানানো হয়েছে বর্তমান বাজার কেমন ছিল, আর এখন জানিয়ে দেব সকল প্রকার আলু। আলুর জগতের আলুর রাজ্যে আছি আমি, ধরতে গেলে আলুর কিন্তু একটা রাজ্যে আছি। তা আলুর রাজ্যে কোন আলুর দাম কত সেটা কিন্তু আমরা জানবো। নতুন একটা আলু আছে, সেটা হচ্ছে বলে জাম আলু। সেই জাম আলুর দামও কিন্তু জানিয়ে দেবো দর্শক। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে যে আছে সকল প্রকার আলু। আর এই যে যারা খুচরা কেনে তাদের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা এই যে আপনারা তো আলু কিনে খান খুচরা বাজার থেকে না, তা আপনাদের দাম তো আগের চেয়ে কমেছে, আগের চেয়ে তো কমে গিয়েছে।
হাজি। হুম,
আগে তো আশি টাকা ছিল, এখন তো দাম অনেক কম, অনেক কমেছে।
অনেক কমছে।
আপনার কি খুশি?
হ্যাঁ, খুশি।
এই যে আলু পেঁয়াজের দাম তো অনেক কম, আপনারা তো অনেক খুশি না?
হুম,
আপনারা হচ্ছে আহ খুচরা বাজার থেকে কেনেন না?
জি জি, ঠিক।
তা আপনারা অনেক খুশি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন কথা বলবো এখানে যে খুচরা ক্রেতা আছে, এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে তাদের সাথে। আসসালামু আলাইকুম, আহ কাউ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তা এই যে আপনি তো এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমি আছি চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা থেকে না?
চৌরাস্তা
চৌরাস্তাতে এসেছেন। আপনাদের ওইখানে বেচা কিনা কেমন হচ্ছে?
আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন জানিয়ে দেবো বর্তমানে কোন আলুর দাম কত আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভাই, বেচা কেনার কি অবস্থা?
ভাই আগে বলেন, আপনি ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে ভাই, আপনাদের দোয়ায়। তা এই যে বর্তমান বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা অন্যদিন ভালো, শুক্রবার দিন একটু বেচা, নামাজের দিন তো বেচা কিনা একটু কম।
একটু বেচা কিনা কম। আর আপনার কাছে তো দেখতে পাচ্ছি একবারে পুরার আলুর রাজ্য নিয়ে বসে আছেন,
আমার ব্যবসা এইটা, আমি ব্যবসা করি এই গুড়া আলু, বিভিন্ন আইটেমের আলুর ব্যবসা করি।
জি, বিভিন্ন আইটেমের আলু নিয়ে ব্যবসা করেন। তা আপনাদের কাছে আমি দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর সকল প্রকার আলুই আছে, খালি নাই কেশর আলু, তাই তো?
হ্যাঁ, কেশর আলুটা নেই, ওটাও রাখবো যদি দর্শকের চাই, ওটাও রাখবো।
ওটা ওটা ওটাও রাখবেন, ওটাও কিন্তু রাখবে।
হ্যাঁ
আর ভাইয়ের কাছে যদি আলু নিতে চান তাহলে চলে আসবেন হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয় না?
জি জি,
মায়ের দোয়া বাণিজ্যালয়, তা আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। এই যে আমরা এই আলুটা দেখতে পাচ্ছি, এটা কি আলু বলে?
এটা ফাটা পাখি নগা, এটা বেচি বাইশ তেইশ।
এটা কত করে যাচ্ছে? বাইশ থেকে তেইশ টাকা। আর এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটাও ফাটা পাখি নগা, ওটা হলো আনওয়াশ, এটা ওয়াশ,
এটা কত যাচ্ছে?
একই দাম, সেম দাম দুইটা।
একই দাম যাচ্ছে। তারপরে এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা বেচছে আপনার বাইশ টাকা একুশ টাকা কেজি।
একুশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি।
জি।
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি জাম আলু বলে না?
এটা জাম, কেউ জাম বলে, কেউ কাজি কাজি আলু বলে।
জি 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 এগুলো কত করে যাচ্ছে?
এটা বেচছে আপনার চব্বিশ টাকা
চব্বিশ টাকা কেজি। আর একটু বড় সাইজের পঁচিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
বা পঁচিশ টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে সাদা একটা আলু আছে, এটা এটা কত করে যাচ্ছে?
এটা দিনাজপুরের টিপিএস, এটা বেচছে আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা হচ্ছে সেভেন নাকি?
এটা সেভেন সেভেন তেরো টাকা বেচছে, তেরো তেরো টাকা, অনেক কম, পানির দাম, পানির দাম।
সেভেন আলু, এটা কত করে যাচ্ছে? তেরো টাকা কেজি। এত দাম কম, একবারে পানির দামে। দর্শক, আলুর দাম কিন্তু একবারে পানির দামে কমে গিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা এটা কত করে যাচ্ছে?
এটা হলো বগুড়ার মিউজিক, পনেরো টাকা থেকে চোদ্দ টাকা।
পনেরো থেকে চোদ্দ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি আলু, এটা হচ্ছে স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
এটা স্টিক পনেরো টাকা কেজি, স্টিক পনেরো টাকা কেজি।
হ্যাঁ, পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। তারপর আমরা একবার গুঁড়া আলু দেখতে পাচ্ছি, রুমানা, এটা কত করে যাচ্ছে?
এটা রোমানা না, এটাও দেশি নগার চরকি আলু, এটা দাম বেচছে আপনার একুশ টাকা।
জি জি একুশ টাকা কেজি। তারপরে যে আরেকটা ধোয়া আলু আছে না, এটা ওয়াশ করে, এটা কত করে যাচ্ছে?
এটা ধোয়া ওয়াশ করা, এটা তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আচ্ছা।
দর্শক, আমরা কিন্তু আবার চলে এসেছি যে পেঁয়াজের ঘরে এবং আদা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। তাই ইন্ডিয়ান কেরালা আদার বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা পেঁয়াজেরও দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আহ ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা এখন মাস শেষ তো, বেচা কিনা তো ভালো না।
জি জি, মাস শেষ দেখে এর জন্য বেচা কেনাটাও কম, আবার শুক্রবারে বেচা কেনাটা একটু কম হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বেচা কিনা কম থাকা, যেহেতু গাজীপুর এলাকা, এখানে এক তারিখ থেকে মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত ভালো একটা বেচা কিনা, পর আস্তে আস্তে বাজারটা একটু বেচা কিনা কমে আসে।
একটু ডাউন ডাউন হয়ে যায়, ডাউন হয়ে যায়।
হ্যাঁ কমে আসে। হ্যাঁ,
তা আপনার কাছে দেখতে পাচ্ছি যে এই এটা তো ইন্ডিয়ান কেরালা আদা, এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ ইন্ডিয়া কেরালা আদা। হ্যাঁ, আমরা পঁয়ষট্টি ছেষট্টি টাকা বেচতেছি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পাইকারি পাইকারি বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কেজি দর, হ্যাঁ পাইকারি।
তারপরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই যে আরেকটা পেঁয়াজ আছে, তা এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এই পেঁয়াজটা হলো রাজবাড়ির পেঁয়াজ।
রাজবাড়ির পেঁয়াজ। এর বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার এটা কোয়ালিটি বুঝে দাম। বাজার আজকে হাই বাজার হলো উনচল্লিশ থেকে চল্লিশ টাকা হাই বাজার।
জি, উনচল্লিশ থেকে চল্লিশ টাকা বিক্রি। এটা কত করে যাচ্ছে? এটা তো মিডিয়াম, পঁয়ত্রিশ ছত্রিশ করে যাচ্ছে এটা, এটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
এটা এটা পঁয়ত্রিশ ছত্রিশ। হুম,
তারপর আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো এটা আমরা রাজবাড়ির পেঁয়াজ,
রাজবাড়ির এই পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এটা আটত্রিশ টাকা,
এটা আটত্রিশ টাকা কেজি। তারপরে এখানে পিছনে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা আটত্রিশ টাকা।
এটাও হচ্ছে আটত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন তো বাজারে এই ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না?
এখন ইন্ডিয়ান পেঁয়াজটা ফর্ত হয় না, এই জন্য আসে না।
জি জি, এর জন্য আসে না।
হ্যাঁ,
তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ কি এখন আর দরকার আছে? কৃষকরা কি বলতেছে?
না এখন এই মাত্র আমার ধারণা ইন্ডিয়ান পেঁয়াজের দরকার না আপাতত। আমার আমার উচিত সরকার যে সাড়ে পাঁচ টাকা ভ্যাট বাড়াইছে, এটা আরো আরো পাঁচ টাকা বাড়ানো উচিত।
জি জি
কারণ যেন কৃষকরা আমদানি কমে যায়, কৃষকরা যেন আরো কিছু টাকা পায়। আমার মতে ভ্যাট আরো বাড়াই দেওয়া উচিত।
জি জি জি। মানে ইন্ডিয়া তো আমাদের জন্য খাল কেটে এখন তো এরাই সেই খালে পড়েছে।
হ্যাঁ, এখন আমার মতে আরো ভ্যাট বাড়াই দেওয়া উচিত। বাংলাদেশ সরকার আরো পাঁচ টাকা করে ভ্যাট বাড়াই দেওয়া উচিত। আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এ যেন কৃষকরা আরো টাকা পায়, আমদানি আলাদা যেন আমদানি করতে উৎসাহিত না হয়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
করা নাই।
এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি ভাইজান, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা কুষ্টিয়ার থেকে আসছে।
এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। তা কুষ্টিয়ার পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে?
জি, কুষ্টিয়ার পেঁয়াজের বাজার ছত্রিশ সাতত্রিশ টাকা বাজার।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
আর আর কোন জায়গার পেঁয়াজ আছে আপনাদের কাছে?
আর বাঘাচরের পেঁয়াজ আছে, বাঘাচরের পেঁয়াজ বেচলাম আটত্রিশ সাড়ে আটত্রিশ বাজার।
এই যে এটা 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 হচ্ছে আটত্রিশ থেকে সাড়ে আটত্রিশ বাঘারচরের পেঁয়াজ না?
জি জি, খুব ভালো পেঁয়াজ, খুব ভালো পেঁয়াজ, ভালো আসতেছে মোটামুটি।
বাঘারচরের পেঁয়াজ কেমন আসতেছে? ভালোই আসতেছে না?
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন। আর আপনাদের সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে?
জি জি। ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ঈশ্বরদী তাজ বাণিজ্যালয় হাসান ভাইয়ের নাম্বার আছে।
ঈশ্বরদী তাজবানির জলায় আসলেই হবে না?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, সব চালানি নাম্বার আছে, প্রত্যেকটা চালানি।
জি জি জি
তারপরে ভাইয়ের নামে অনেক জানে জানে শুনে সমস্যা নেই, যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।